আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ তৈরি করে দেখাবো আলু দিয়ে গরুর মাংসের ঝোল। চলুন দেখে নেওয়া যাক আলু দিয়ে গরুর মাংসের ঝোল তৈরির প্রস্তুত প্রণালী। গরুর মাংস নিয়েছি এক কেজি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাঝারি সাইজের আলু নিয়েছি চারটি, দুই টুকরো করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দারুচিনি নিয়েছি দুই টুকরো, এলাচ নিয়েছি চার পাঁচটি, লবঙ্গ নিয়েছি সাত আটটি, গোলমরিচ নিয়েছি সাত আটটি, তেজপাতা নিয়েছি দুইটি। এবার একটি হাঁড়িতে আধা কাপ তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে গোটা মশলাগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়েচেড়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। আবারও ভালো করে নেড়েচেড়ে দিলাম। পেঁয়াজ হালকা ভাজা হলে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ পেঁয়াজ পেস্ট। আবারও ভালো করে নেড়েচেড়ে দিলাম। রসুন পেস্ট দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। আদা পেস্ট দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। আবারও ভালো করে নেড়েচেড়ে দিলাম। মরিচ গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। হলুদ গুঁড়া দিয়ে দিলাম আধা টেবিল চামচ পরিমাণ। এক কাপ পানি দিয়ে ভালো করে নেড়েচেড়ে দিতে হবে। এ পর্যায়ে হাঁড়িতে গরুর মাংসগুলো দিয়ে দিতে হবে। আবারও ভালো করে নেড়ে দিতে হবে। এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে আবারও ভালো করে নেড়ে দিলাম। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চুলার আঁচ বাড়িয়ে দিতে হবে। ঢাকনা খুলে আবারও নেড়ে দিতে হবে। এভাবেই ঢাকনা খুলে মাংস বারে বারে নেড়ে দিতে হবে, মাংস যাতে পুড়ে না যায়। মাংস কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম আলু। আবারও ভালো করে নেড়ে দিলাম। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে এ পর্যায়ে দিয়ে দিলাম গরম পানি সাত কাপ। আবারও ভালো করে নেড়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চুলার আঁচ বাড়িয়ে দিতে হবে। ঢাকনা খুলে বারে বারে নেড়ে দিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
এ পর্যায়ে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। আবারও ভালো করে নেড়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও ঢাকনা খুলে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। আবারও ভালো করে নেড়ে দিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এ পর্যায়ে দিয়ে দিলাম সাত আটটি কাঁচামরিচ। আবারও ভালো করে নেড়ে দিলাম। এবার মিডিয়াম আঁচে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দশ মিনিট পর ঢাকনা খুলে দিলাম। তৈরি হয়ে গেল আলু দিয়ে গরুর মাংসের ঝোল। এবার পরিবেশনের পালা। রুটি, পরোটা, ভাত, পোলাওয়ের সাথে খেতে পারবেন।